ওয়ায়ুনাজ্জিলুল গায়স, এরপরে বৃষ্টি কখন আসমান থেকে বর্ষিত হবে দুনিয়ার কোন মানুষ জানে না, একমাত্র জানেন আল্লাহ। আল্লাহ যখন চাই তখন বৃষ্টি দিবেন, যখন চাই তখন রোদ দিবেন, কিন্তু দুনিয়ার কোনো মানুষ জানে না এই সময়ের মধ্যে বৃষ্টি হবে। অনেক সময় দুনিয়ার মানুষ আকাশের ওয়েদার দেখে বলে বৃষ্টি হতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় ভুল বলে, ওই সময়ের মধ্যে বৃষ্টি হয় না। আবার অনেক সময় এমন সময় এসে যায় বৃষ্টি হওয়ার কোনো আলামত নাই, কিন্তু দেখা যায় বৃষ্টি হয়। এমন ঘটনা আমাদের সামনে ঘটে কি ঘটে না? তাহলে রব্বুল আলামিন বলেন, কিয়ামত কখন হবে এই কথা দুনিয়ার কোনো মানুষ জানে না। আসমান থেকে বৃষ্টি কখন আসবে, বৃষ্টি কখন বর্ষিত হবে, দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র আমি আল্লাহ তাআলাই জানি। আমি যখন হুকুম করব তখনই বৃষ্টি হবে, যখন হুকুম করব তখন বৃষ্টি বন্ধ হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলার কথা হলো, মানুষ তুমি দুনিয়ার সব কিছু জানতে পারো, তুমি জ্ঞানী হতে পারো, তুমি নিজেকে জ্ঞানী বলতে পারো, সব কিছু জানো দাবি করতে পারো, কিন্তু আমি অনেক অনেক জিনিস আছে যেগুলো আমি ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানতে পারে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম। 3 নম্বর হলো মায়ের রাহেমের মধ্যে কি সন্তান আসবে, ছেলে সন্তান আসবে না মেয়ে সন্তান আসবে, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। প্রশ্ন করতে পারেন, হুজুর এখন তো আমরা এভাবে পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারি মায়ের পেটের মধ্যে সন্তান ছেলে সন্তান মেয়ে সন্তান সেটা জানতে পারি। আল্লাহ তাআলা বলতে চাই, ও বান্দা, তুমি কোন সময় পরীক্ষা করার পরে জানো, যখন মায়ের গর্ভের মধ্যে সন্তানটা পরিপূর্ণ হয়ে যায়, যখন সন্তানটাকে মায়ের গর্ভের মধ্যে পরিপূর্ণ করে দেওয়া হয়, তখন তুমি হয়তো বা পরীক্ষা করে জানতে পারো মায়ের গর্ভের মধ্যে ছেলে সন্তান, অথবা জানতে পারো মায়ের গর্ভের মধ্যে মেয়ে সন্তান। কিন্তু শুনো শুনো শুনো, এরপরেও এটার মধ্যেও অনেক সময় ভুল আসে কি আসে না? অনেক সময় ভুল আসে, কিন্তু আল্লাহ তাআলা ওই সময় জানে যখন মা এবং বাবা মিলন করেছে, ওই মিলনের মধ্যে যে সন্তান আসবে ওই সন্তান কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, ভালো হবে না খারাপ হবে। আমার আল্লাহ দুনিয়াতে নয়, মায়ের গর্ভের মধ্যে নয়, যখন মা এবং বাবা মিলিত হয়েছে তখন তাদের রেহেমের মধ্যে যে সন্তানের বীর্যটা গিয়েছে, ওই সন্তান তখন আল্লাহ তাআলা বলতে পারে এই বীর্যের দ্বারা ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে।